BONG DARPON, বিনোদন সবার জন্য। Exclusive interview artist Nilanjana Barua from Bold Stroke. আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি Nilanjana Barua, Indian art college থেকে পাস আউট 2017 সালে। আমি বোল্ড স্ট্রোকের একজন সদস্য এবং আমরা এই গ্রুপটা তৈরি করি, আমরা সবাই মিলে তৈরি করি যে একসাথে পাস আউট হওয়ার পরে আমরা ডিসাইড করি আমরা কিছু একটা করব, কিন্তু কি করব ভাবতে ভাবতে আমরা এইটা তৈরি করি। এবং এত লং প্রসেস চলে যায়, কারণ আমরা কাজ করছিলাম নিজেদের মতন, নিজেদের আলাদা আলাদা জায়গায়। আমি এমনি তাছাড়া কাজ করি, কাজ করার বাইরেও যে এটা কন্টিনিউ করেছি, এটা মানে আমার জন্য খুব বড় ব্যাপার। এবং আমি আমার যে হ্যাঁ আমার কাজ, আমি এই কাজ করি, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট কাইন্ড অফ অ্যাবস্ট্রাক্ট কাজ করি। আর আমি মেনলি অ্যাক্রিলিক কালারটাই প্রেফার করি, অ্যাক্রিলিক এবং টেক্সচার হোয়াইট এইগুলি ইউজ করে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করছি, নাইফ, প্যালেট নাইফ অ্যান্ড সব কিছু মিলিয়ে আমার একটা কাজ তৈরি হচ্ছে। আমার মোটিভ, কাজের মোটিভ হচ্ছে এখনকার ওয়ার্ল্ডে যে কন্টিনিউয়াসলি যে মেন্টাল হেলথটা চলছে, সবার মধ্যে, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক লোক অবধি যে মেন্টাল হেলথের একটা চলছে, সেই ব্যাপারটা নিয়েই আমার এই কাজের ক্রিয়েশন। প্রত্যেকটা জিনিস নিয়ে আমি ভাবি যে কিভাবে একটা মানুষ ভাবলে সে তার দিকটা যেতে পারে, সে নিজের কুৎসিত রূপটা যেমন লোকের কাছে প্রকাশ করতে পারে না, সেরকম যদি সৌন্দর্যটা লোকের কাছে সেইভাবেই রং চং দিয়ে আমরা যদি প্রকাশ করি, সেইটাই হচ্ছে ব্যাপার। Thank.
একটা কাজ আছে যেমন বাটারফ্লাই নামে, বাটারফ্লাইকে আমি ব্ল্যাক করেছি, ব্ল্যাক অ্যান্ড রেড ইউজ করেছি। কেন করেছি? আমরা বাটারফ্লাই বলতে বিউটিফুল বোঝাই। বিউটিফুল কেন? বিউটি। আর সানফ্লাওয়ার বলতে কি বোঝায়? হ্যাপিনেস। তো অ্যাকচুয়ালি বাটারফ্লাইটা বিউটি আছে, ব্ল্যাকের মধ্যেই বিউটি আছে, ডার্কের মধ্যেই বিউটি আছে, ওই বিউটিটা হ্যাপিনেস খুঁজছে, এই হিসাবেই আমি ইউজ করেছি ওই PAINTING টা। নেক্সট হচ্ছে ইলিউশন। ইলিউশনটা হচ্ছে মানুষ একটা ভ্রমের মধ্যে থাকে, ভ্রমের মধ্যে থাকে কন্টিনিউয়াসলি, একটা ভালো জগৎ, আনন্দের জগৎ, সেখান থেকে যখন ধুম করে নিচের দিকে পড়ে যায়, সেটা অদ্ভুত একটা সৃষ্টি তৈরি করে, অদ্ভুত একটা সৃষ্টি তৈরি করে। এর মধ্যেও থাকে একটা কমন ব্যাপার যে কন্টিনিউয়াস একটা কানেকশন থাকে, কন্টিনিউয়াস একটা লাইন থাকে দুটো ইলিউশন এবং যে রিয়েলিটি এর মধ্যে। নেক্সট হচ্ছে অড। অড বলে যে ছবিটা আমি নাম দিয়েছি, সেটা হলো একটা মানুষের মধ্যে যে দুটো চরিত্র থাকে, দুটো দিক থাকে, সেটা অনেকে একসেপ্ট করতে পারে না, দুজন দুজনকে একসেপ্ট করতে পারে না, কখনোই পারে না। কন্টিনিউয়াস লড়াই হতে থাকে তাদের মধ্যে, দুজনের মধ্যে, সেইটাই এক্সপ্রেস করেছি। নেক্সট হচ্ছে ভিশন। ভিশনটা হচ্ছে মাছ একটা ইউজ করেছি সিম্বলাইজ হিসেবে, একটা চোখ একটা ইউজ করেছি, চোখটা ভিশনের ডেডিকেট করছে, আর মাছটা বলছে আমরা গভীর জলের মাছ। গভীর জলের মাছ অর্থ কি? আমরা গভীর মানুষের গভীর মনে গিয়ে ভাবতে পারি যে সে কতটা ভয়ানক হতে পারে, কতটা গভীরভাবে সে সিরিয়াল কিলার এরকম ভাবেই তৈরি হয় এই মনের গভীর থেকে। আর একটা শি বলে মহিলা একজন, সব থেকে বড় কথা মহিলা, এটা আমার কাছে একটা বিশাল, কারণ আমি নিজে একটি মেয়ে, এই কারণে আমি বলতে পারি প্রচুর মহিলা আছে যারা অ্যাসিড ভিকটিম, যাদের মুখ বেঁকে গেছে, মুখে কিছু হয়েছে, তাদের লুকস নিয়ে তারা খুব বেশি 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 ভাবে। এটা তো ভাবার বিষয় নয়, এটা করার বিষয়। সব কিছুকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ আমাদের ভেতরেই থাকে আসল আসল রঙিন মানুষটা। Thank you.
BONG DARPON, বিনোদন সবার জন্য।